সবাইকে স্বাগত আজকের ভোরের আলো নিউজের দুপুরের খবরে। পেপার টেক এক্সপো ২০২৫-এর বসুন্ধরা paper mills limited পেপার টেক এক্সপো ২০২৫-এর অংশগ্রহণ করেছে। এই প্রদর্শনী ১০ থেকে ১২ ফেব্রুয়ারি পর্যন্ত international convention centre city বসুন্ধরা ঢাকাতে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ এক্সিবিশন প্রাইভেট লিমিটেড আয়োজিত এই ইভেন্টে কাগজ ও প্যাকেজিং শিল্পের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, উদ্বোধক এবং বিশেষজ্ঞরা একত্রিত হয়েছিলেন। বাংলাদেশের পেপার ও টিস্যু ইন্ডাস্ট্রিজ তৈরি শিল্পে যাবতীয় সেমিনার্স স্পেয়ার পার্টসের জন্য একটি বিশ্বস্ত ও নির্ভরযোগ্য নাম এমআরবিডি পেপারটেক লিমিটেড। আমরা আমাদের পক্ষ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত ও ইঞ্জিনিয়ার চৌকস সেলস টিমের সাহায্যে পেপার ও টিস্যু শিল্পের অত্যাধুনিক সেমিনার্স স্পেয়ার পার্টস বাংলাদেশের প্রায় প্রত্যেকটি কাগজ এবং টিস্যু শিল্পে সরবরাহ করে থাকি বলে জানিয়েছে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান এমডি মনজিল হুসাইন খান। বাংলাদেশের কাগজ ও টিস্যু শিল্পের উন্নয়নে আমাদের প্রচেষ্টা সর্বদা থাকবে। এমআরবিডি পেপটেক লিমিটেড। লাইক ও SUBSCRIBE করে ভোরের আলো নিউজের সাথেই থাকুন এমন নিত্য নতুন সব আপডেট পেতে।